Fear segment.
আসসালামু আলাইকুম, welcome back. সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ফিয়ার সেগমেন্টের একশো আঠাশ নম্বর পর্বে। আমি ফাহিম আছি তোমাদের সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। তো সবার আগে সবাইকে বাসি ঈদ মোবারক। হ্যাঁ, বাসি ঈদ মোবারকই, কারণ ঈদ চলে গেছে আজ প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে, আর আজ আমি এতদিন পরে তোমাদের সাথে কথা বলতেছি, তো ঈদ মোবারকটা বাসি হইল। তো গাইস এনিওয়েজ, আজকে তোমাদের জন্য খুবই লোমহর্ষক এবং ভয়ঙ্কর একটা ঘটনা আমি নিয়ে আসছি। আজকের ঘটনাটা এতটাই ভয়ঙ্কর তোমাদের সবার শরীরে কাটা দিয়ে উঠবে, এটা আমি নিশ্চিত। তো ঘটনাতে যাওয়ার আগে আমি বলতে চাই, তোমরা যদি তোমাদের জানা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাও, আমাদের ফেসবুক পেজে অথবা মেইলে ইনবক্সে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো, অথবা ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিতে পারো। কোনো না কোনো এপিসোডে সেটা অবশ্যই শোনানো হবে। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের ঘটনায়। আমার নাম সোহান। আজকে আমি আপনাদের সাথে একটা পরিত্যক্ত প্রিন্টিং প্রেসের ঘটনা শেয়ার করব। সময়টা দুই হাজার নয় সাল। ঢাকার অনেক বড় একটা প্রিন্টিং প্রেস ছিল এটা। চারতলা বিশিষ্ট ভবন, পুরোটাই ছিল প্রিন্টিং প্রেস। ঢাকার সবথেকে বড় প্রিন্টিং প্রেসগুলোর মধ্যে ছিল একটা। সেই প্রিন্টিং প্রেসে আজ প্রায় ষোলো সতেরো বছর ধরে বন্ধ। কী কারণে বন্ধ, আসুন ঘটনাটা শুনি। যখন থেকে ঘটনাটা শুরু ঠিক সেই সময় চলে যাই, অর্থাৎ দুই হাজার নয়ের আগে। এই প্রিন্টিং প্রেসে অনেক শ্রমিক একসাথে কাজ করত, অনেকে সেই বিল্ডিংয়েই থাকতো মেসের মতো করে। তো তাদের খাওয়ার জন্য একজন বাবুর্চিকে নিয়োগ দেওয়া হয়। তো বাবুর্চির রান্নাঘরটা ছিল দোতলার একদম করিডোরের একদম শেষ মাথায়। করিডোর বললে ভুল হবে, ছোট্ট একটা গলি, জাস্ট মানে ছোট্ট একটা এক হাত সমান বারান্দা, সেটাতে একদম শেষ মাথায় হলো সেই রান্নাঘরটা। আর সেই করিডোর একদম শুরুতেই হাতের ডান পাশেই ছিল টয়লেটটা। টয়লেটের পরেই ছিল সেই রুমগুলো, রুমগুলো দিয়ে সোজা সামনে যে হাতের ডানে ছিল সেই রান্নাঘরটা। তো বাবুর্চি সেই রান্নাঘরেই কাজ করতো এবং রাত্রেবেলা সেখানেই ঘুমিয়ে যেত। যেদিন থেকে মূল ঘটনা শুরু, একদিন বাবুর্চি সবার খাওয়া দাওয়া শেষ করিয়ে রাত এগারোটা বাজে ঘুমানোর জন্য বিছানায় গেল। স্বাভাবিকভাবেই বিছানাটা করলো, মশারি টানালো, তার কারণ হলো সেখানে অনেক মশা ছিল। সে স্বাভাবিকভাবেই ঘুমিয়ে গেল। মাঝরাতে তার একটা উদ্ভট আওয়াজ কানে আসলো। সে ঘুমের মধ্যে বুঝতে পারল এটা এমন একটা আওয়াজ যেন মনে হচ্ছে কেউ কোনো হাড্ডি চাবাচ্ছে, অর্থাৎ মুরগির মাংস খেলে যেরকম একটা হাড্ডি চাবানোর আওয়াজ হয়, ঠিক সেরকম একটা আওয়াজ হচ্ছে।
সবথেকে ভয়ঙ্কর জিনিস হলো, এত রাত্রেবেলা রান্নাঘরে তো কখনো কেউ আসে না, তাহলে এখন কে এই হাড্ডিটা খাচ্ছে? সে বাবুর্চি চোখ খুলল। চোখটা খোলার সাথে সাথে সে দেখল তার মশারির ভিতরে পায়ের কাছে ছোট্ট একটা বাচ্চার মতো কে যেন বসে বসে কিছু একটা চাবাচ্ছে। ছোট বাচ্চাটার শরীরে লোম দিয়ে ভরা। এটা দেখে সে প্রচণ্ড জোরে চিৎকার করে সে বিছানা থেকে নেমে বাইরে দৌড়ে গেল। তার আওয়াজ শুনে প্রিন্টিং প্রেসের লোকগুলো দৌড়ে আসলো। যেহেতু প্রিন্টিং প্রেস, সেহেতু অনেক রাত অবধি কাজ হতো। সে লোকগুলা দৌড়ে এসে সে বাবুর্চিকে জিজ্ঞেস করলো যে কী হয়েছে। তখন বাবুর্চি তার সাথে ঘটা সমস্ত ঘটনা বলল। সেই লোকজন তাড়াতাড়ি বাবুর্চির রুমে আসলো। রুমে এসে দেখলো সেই রুমে কেউ নেই। তারপরে তারা বাবুর্চির বিছানার কাছে গেল। সেই বিছানার কাছে গিয়ে দেখলো বিছানার ভিতরে মুরগির মাংসের হাড় পড়ে আছে। মনে হচ্ছে কে যেন এই হাড়গুলো চিবিয়ে তারপর এখানে ফেলছে। এটা দেখার পরে তারা বাবুর্চির কাছে এলো। দেখলো বাবুর্চির সারা শরীর প্রচণ্ড গরম হয়ে গেছে, তার হাত পা কাঁপতেছে, তার জ্বর এসে পড়তেছে। তো সেদিন রাত্রের মধ্যেই সেই বাবুর্চিকে তারা সেখান থেকে তার বাড়িতে পাঠিয়ে দিল। সকালবেলা যখন মালিকের কানে এই ঘটনাটা আসে তখন মালিক একটু চিন্তিত হয়ে পড়ে। তার কারণ হলো এখানে অনেক লোকজন থাকে, অনেক ওয়ার্কাররা এখানে থাকে, খাওয়া দাওয়া করে, ঘুমায়। তো এই ঘটনাটাকে স্বাভাবিকভাবে নিলে আরও বড় বিপদ আসতে পারে। তো সেই মালিক হুজুরকে ডাকলো। হুজুরকে ডেকে সেই পুরা বিল্ডিংটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলো। তারপরে বেশ কয়েকদিন অনেক কিছু স্বাভাবিক ছিল। সেই ঘটনার এক সপ্তাহ কি দশ দিন পরে সেই বিল্ডিংয়ের গার্ড সেই বিল্ডিংয়ের ভিতরে ফ্লোরগুলোতে পাহারা দিচ্ছিল। সেই বিল্ডিংয়ে বেশ কয়েকজন গার্ড ছিল, যেহেতু বড় একটা প্রিন্টিং প্রেস ছিল আর বেশ রাত অবধি কাজ হতো। একটা গার্ড নিচতলা থেকে উঠে দোতলায় উঠতে যাবে। দোতলা সিঁড়ির সামনে যখন সে উঠল, দোতলা সিঁড়ি বরাবর উপরে সে তাকালো। তাকিয়ে দেখলো কে যেন দাঁড়ায় আছে। সে একটু ভালো করে দেখার চেষ্টা করলো, এটা তো সেই বাবুর্চিটা যার শরীর অনেক খারাপ হয়ে গেছিল। রাত্রে যারা গার্ড ছিল তারা শুধুমাত্র রাত্রে এখানে আসতো, তো দিনের বেলা কি হয় বা কে কখন আসে এটা তারা জানতো না। তো সেই গার্ডটা ভাবলো যে সেই লোকটা অর্থাৎ সেই বাবুর্চিটা সুস্থ হয়ে গেছে এবং আবার এসে পড়ছে। তো সে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলো, কী ব্যাপার ভাই, আপনার শরীর কি ভালো হয়ে গেছে, কখন আসছেন? সেই কথাটা জিজ্ঞেস করলো, কিন্তু সেই বাবুর্চি তার কোনো উত্তর দিল না। সেই বাবুর্চি কোনো উত্তর না দিয়ে সেই করিডোর দিয়ে ভিতরের দিকে হাঁটা শুরু করলো। গার্ড একটু অবাক হলো, কারণ সেই বাবুর্চির সাথে গার্ডের মাঝে মধ্যেই রাত্রেবেলা কথা হতো, কিন্তু কখনো তো এরকম আচরণ সে করে নাই। সেই গার্ড আস্তে আস্তে সিঁড়ি দিয়ে দোতলায় উঠল। উঠার পরে দেখলো যে বাবুর্চি সোজা করিডোর দিয়ে হেঁটে একদম শেষ মাথায় গিয়ে ডান পাশে রান্নাঘরের দিকে ঢুকে গেল। সে আস্তে আস্তে হেঁটে হেঁটে সেই রান্নাঘরের কাছে গেল। রান্নাঘরের কাছে যাওয়ার পরে সে দেখল রান্নাঘরে তালা মারা। এইটা দেখে সে প্রচণ্ড ভয়ে সেখান থেকে দৌড়ে নিচতলায় এসে পড়ল। নিচতলায় আসার পরে নিচতলায় ডিউটিতে থাকা আরেকজন গার্ডের সাথে সমস্ত ঘটনা বলল। তখন নিচতলা সেই গার্ডটা বলল, তুই কেন গেছিস এত রাত্রে ওই জায়গায়? তুই জানোস না ওই জায়গা যে ভালো না? তখন সেই গার্ডটা বলল, আমি তো কিছুই জানি না, আমাকে তো কেউ কোনো কিছু বলেনি, কী হয়েছে ওই জায়গায়? নিচতলার গার্ডটা বলল, তোর এত কিছু জানা লাগবে না, তুই আর দোতলায় সেই করিডোরের ভিতরে কখনো যাবি না। এরপর থেকে এরকম ছোট ছোট ঘটনা অনেক বেশি ঘটতে লাগলো। যেমন তিনতলায় গার্ডদের বসার জন্য একটা জায়গা ছিল রাত্রে বিশ্রামের জন্য। সেই তিনতলায় গার্ডরা যখন বসে থাকতো তখন তারা প্রায়ই শুনতো প্রচণ্ড জোরে ইঞ্জিনগুলা চলতেছে নিচতলায়। হ্যাঁ, প্রিন্টিং প্রেসে বেশ রাত ধরে কাজ হতো, কিন্তু রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ হবে এরকমটা না। তারা আওয়াজটা পেত তিনটা থেকে চারটা পাঁচটার মধ্যে। তারা দৌড়ে নিচে গিয়ে দেখত প্রিন্টিং প্রেসের সব বন্ধ, দরজা বন্ধ, কিন্তু ভিতর থেকে আওয়াজ আসতেছে। তারা চাবি দিয়ে দরজাটা খুলে ভিতরে গেলেই ইঞ্জিন একা একা বন্ধ হয়ে যেত। এরকম বেশ কয়েকবার এই ঘটনা ঘটতে লাগলো। তারপরে তারা এই জিনিসটাকে ইগনোর করতে শুরু করলো। এরকম অনেকেই রাত্রেবেলা একটা ছোট বাচ্চার ছায়া সেই দোতলায় দেখতে লাগলো। আস্তে আস্তে সেখানের কর্মীও কমে যেতে লাগলো এবং গার্ডের সংখ্যা কমে যেতে লাগলো। নতুন লোক আসলেও এই ঘটনাগুলো শুনে তারাও তাড়াতাড়ি সেই জায়গা ত্যাগ করলো। মালিক পক্ষ এক প্রকার চিন্তায় পড়ে গেছে, এরকম চলতে থাকলে তো তার এই প্রিন্টিং প্রেস বন্ধ হয়ে যাবে। এত বড় একটা প্রিন্টিং প্রেস বন্ধ হয়ে গেলে তারা এর লোকসান সামলাতে পারবে না। এরকম লোক আসতো, কয়দিন চাকরি করতে আবার চলে যেত। অনেকে প্রচণ্ড ভয় বেতন না নিয়ে চলে যেত। তো এরকমই একবার একটা গার্ডকে সেখানে রাখা হয়। পুরো বিল্ডিংয়ে এখন মাত্র দুইজন গার্ড। আগের যে গার্ডটা ছিল সে ওই বিল্ডিংয়ের সবথেকে পুরাতন গার্ড। তো একদিন রাত্রেবেলা তারা দুজন ডিউটিতে ছিল। সবথেকে পুরান যে গার্ড, অর্থাৎ আগের গার্ড, সে নিচতলায় ডিউটি দিচ্ছিল এবং নতুন যে গার্ড আসছে সে প্রত্যেকটা সিঁড়িতে সিঁড়িতে উঠে টহল দিচ্ছিল। চারতলা ছিল স্টোর রুম এবং তিনতলায় আর দোতলায় কর্মীরা থাকত। সেই গার্ড যখন তিনতলা থেকে দোতলায় নামে তখন তার প্রকৃতিটাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ে। তো সে সেই দোতলায় সিঁড়ির সাথে সেই ওয়াশরুমটার ভিতরে যায়। সেই ওয়াশরুমটার উপরে ছোট্ট একটা স্টোর রুমের মতো ছিল, যেটার কোনো দরজা ছিল না। সেখানে প্রিন্টিং প্রেসের বিভিন্ন জিনিস, রশি, ইঞ্জিনের তেল, আরও অনেক কিছু রাখা হতো। তো সেই লোকটা সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করতে লাগলো। প্রস্রাব করতে করতে তার চোখটা হঠাৎ করে সেই উপরের ছোট্ট স্টোর রুমের দিকে গেল। যাওয়ার পরে সে দেখল সেখানে একটা বাচ্চা বসে আছে। সেই বাচ্চাটার সমস্ত শরীরে লোম, চোখগুলো একদম ছোট ছোট কালো। সেই বাচ্চাটা সেখান থেকে নেমে তার সামনে দিয়ে দরজাটা খুলে বাইরে চলে গেল। এটা দেখে সে প্রচণ্ড চিৎকার করে সেখান থেকে নিচতলা নেমে আসলো। নিচতলা নেমে আসার পরে নিচতলার গার্ডকে সব কিছু বলল। বলার পরে মালিকপক্ষকে জানানো হলো। তারপরে মালিকপক্ষ সেই দোতলার সেই বাথরুম এবং সেই করিডোর রাস্তা পার্মানেন্টলি তালা মেরে বন্ধ করে দিল।
এরপরেও সেখানের লোকজনরা প্রায় রাতে এরকম ভয়ঙ্কর জিনিস দেখতে পেত। কেউ দেখতে পেত সে বাবুর্চিকে, কেউ শুনত নিচতলায় ইঞ্জিনগুলো একে একে চলতেছে, আবার কেউ সে বাচ্চাকে দেখতে পেত। এখন দোতলায় না, তিনতলায়, নিচতলায়, চারতলায় সব জায়গায় সেই বাচ্চা ছায়া দেখতে পেত। এরকম হতে হতে শেষ পর্যন্ত সেই প্রিন্টিং প্রেসটাকে, অর্থাৎ সেই বিল্ডিংটাকে পরিত্যক্ত করে দেওয়া হলো। আজও এই বিল্ডিংটা পরিত্যক্তই রয়ে গেছে। এই বিল্ডিংয়ে কোনো কাজ হয় না, কিন্তু এই বিল্ডিংটা সেখানে ঠিক আগের মতোই দাঁড়ায় আছে। হয়তোবা কোনো একদিন সেই বিল্ডিংয়ের ভিতরে আবার কোনো না কোনো কাজ শুরু হবে, কে জানে তখন এই জিনিসটা আবার শুরু হবে, কে জানে তখন এই ভৌতিক জিনিসগুলো আবার শুরু হবে নাকি না। তো গাইস, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা যে কতটা ভয়ঙ্কর সেটা তোমরা মন দিয়ে যারা শুনছো তারা অবশ্যই বুঝতে পারছো। আমার কাছে তো পার্সোনালি ঘটনাটা খুবই ভালো লাগছে। মানে চিন্তা করো, একটা স্বাভাবিক প্রিন্টিং প্রেস যেখানে প্রিন্টিংয়ের কাজ করা হয়, বিভিন্ন ধরনের পোস্টার, লিফলেট, বই ছাপা হয়, সেখানে হুট করে এরকম একটা ভৌতিক ঘটনা কেনই বা ঘটবে, এইটার কোনো এক্সপ্লেনেশন আমার মাথায় আসতেছে না বা আমি বুঝতেছি না। তোমরা কি বুঝতে পারছো? অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিও। আর ঘটনাটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস, তোমরা তোমাদের ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে, আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে অথবা মেইলে সেই ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ। তো ভালো থাকবা সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.